এখানে প্রশ্নে বলা আছে একজন দুগ্ধ ব্যবসায়ীর কাছে দুটি পাত্র রয়েছে। প্রথম পাত্রে 25% জল এবং বাকিটা দুধ, দ্বিতীয় পাত্রে 50% জল। পাত্র দুটো থেকে কি পরিমাণে দুধ নিয়ে মিশিয়ে 12 লিটার দুধ তৈরি করলে দুধ ও জলের অনুপাত 7:3 হবে? তো দেখো, প্রথমে আমরা দেখে নিচ্ছি প্রথম পাত্রে কত, 25% জল, আর দ্বিতীয় পাত্রে হচ্ছে 50% জল। এবার অনুপাতটা দেখে নিচ্ছি, দুধ ও জলের অনুপাত কত, 7:3। তাহলে 7:3, 7 আর 3কে প্লাস করতে হবে, প্লাস করে সমষ্টি কত, 10, 10 নিচে। আর যেহেতু জলের ইয়েটা বের করতে হবে আমাদেরকে, তো জলের কত, 3, 3 উপরে ইন্টু 100, তাহলে 100-এর মধ্যে কত, তাহলে বের হয়ে গেল আমাদের 30%। এই 30% আমরা মাঝখানে লিখবো 30, 50 থেকে 30 গেলে 20%, এদিকে 30 থেকে 25 গেলে 5%। এইবার এই দুটোকে যদি ছোটো করে নিই, 5 4 যা 20 আর 5 1 যা 5, তাহলে অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের 4:1। তাহলে 4:1 অনুপাতে আমাদেরকে কিন্তু মেশাতে হবে, তাহলেই আমাদের 12 লিটার দুধ প্রস্তুত হবে আর কি, তৈরি হবে।